হ্যালো বন্ধুরা, অল ফ্রেন্ডস, তো ত্রিযুগী নারায়ণ মন্দির থেকে চলে এলাম। উঠেছিলাম এখানে দশটা এগারোটার নাগাতে, আর বারোটা সাড়ে বারোটার দিকে পৌঁছে গেলাম হরিদ্বারে। তো রাত্রে রাত্রেবেলা একটা রুম নিয়ে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। তারপর চলে এলাম একটা মন্দিরে যাব, মনসা মন্দিরে। তো এখানে দেখুন অনেকগুলো ফুল রয়েছে, তো অনেকগুলো জিনিস ক্যান্ডি উন্ডি আছে। তারপর যাব এখানে টলিতে, টলি দিয়ে যাব। তারপর অনেক লাইন, এখানে উঠে পড়লাম টলিতে। তারপর টলি দিয়ে যাচ্ছি। তো দেখুন অনেক সুন্দর দৃশ্য, আমরা সব উঠেছি। তো আস্তে আস্তে টলিটা উপর দিকে উঠছিল। আমার একটু একটু ভয় লাগছিল, কিন্তু মজাও লাগছিল একদিকে। আর দেখুন অনেকগুলো টলি, একটা আসছে একটা যাচ্ছে, অনেকগুলো যাচ্ছে আসছে দুই সাইড দিয়ে। আর পিছনের নাজারা দেখুন কি সুন্দর, জাস্ট ওয়াও, কি বলবো, দেখতে অনেক ভালো লাগছিল। ওই নদী, গঙ্গা নদী, ওইখানে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ভিতরে মন্দিরের ভিতরে ক্যামেরা নো এলাও, তাই দেখাতে পারবো না। তো পৌঁছে গেলাম, তারপর চলে যাব মন্দিরে।
তো চলে
তো এখানে মন্দিরে যাওয়ার আগে, ভিতরে ঢোকার আগে কিছু জিনিস রয়েছে, তো পুজোর জিনিস আছে এখানে, ফুল ফল ধরনের সব কিছু। তো যার যার ইচ্ছে এখান থেকে নিয়ে যায়। আর এদিকে দেখুন অনেক ধরনের জিনিস কাছে, খুব
পরের ভিডিও নিয়ে আসবো কালকে। টাটা।